Good morning, sir.
ধান্যে পুষ্পে ভরা মোদের বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ সকল দেশের সেরা, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। শোনো, আমাদের বিদ্যাসাগর মহাশয় স্বরবর্ণ তোমাদের সুবিধার্থে যে 12টা অক্ষর আছে, এক একটা অক্ষরের এক একটা মিনিং দিয়েছে। তো কালকে যে তোমাদেরকে বলেছিলাম যেগুলো মুখস্থ করে আসবে, মুখস্থ করেছো?
হ্যাঁ।
বাবা, তো বলো তো বাবা পটল।
হ্যাঁ স্যার।
অয়ের মিনিং কি আছে?
স্যার, অয়ে অক্ষয় কুমার নাচে ভালো।
সুন্দর, বাহ, বাহ, বাহ। যা উত্তর করেছো, অতীব সুন্দর। বসো, বসো, বসো। বলো তো বাবা পটল, আইয়ে কি আছে?
স্যার, আমাদের আমড়া গাছে আমড়া ধরে অনেকগুলো।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর। আচ্ছা, এইবারে বেগুন, তুমি বলো তো বাবা, হ্রস্ব ইতে কি হবে?
স্যার, হ্রস্ব ইতে ইন্দিরা গান্ধী মরে গেল।
তোমরা যে উত্তরগুলো বললে অতীব সুন্দর। তো অক্ষয় কুমারের নাচে ভালো, আমড়া ধরে অনেকগুলো, ইন্দিরা গান্ধী মরে গেল। আচ্ছা, এ লাইন বাদ দিয়ে বলো দেখিনি, হ্রস্ব উতে কি হবে?
স্যার, উর্বশী রায় রাস্তায় ঘুরে।
এই যে তোমরা বললে হ্রস্ব ইতে ইন্দিরা গান্ধী মরে গেল, ইন্দিরা গান্ধী কে ছিল জানো? আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উপাধি পেয়েছিল ভারত মাতা। আচ্ছা, বলো দেখিনি, ইন্দিরা গান্ধীর বাবার নাম কি?
স্যার, মহাত্মা গান্ধী, মহাত্মা।
बेकार है भैया, मैं तो टूट गया।
তোমরা যা বলেছ সুন্দর উত্তর করেছ। এইবারে সুকুমার রায়, এই তো মুখে আঙুল নখ দেবে, নখ কাটবে না। প্রার্থনা কবিতা মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ করেছ?
হ্যাঁ স্যার, মুখস্থ করেছি।
ঝিঙে, তুমি উত্তর বলো, দু লাইন বলো।
স্যার, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি মোবাইল দেখি।
চুপ, বসো। পটল বলো, পটল, শেষের দু লাইন তুমি বলে দাও বাবা।
স্যার, পিতামাতা গুরুজন সব আছে ঘরে, নতুন বান্ধবী নিয়ে যায় মেলার মাঠে।
বেগুন, তুমি বলো, বানান করো কাগজি।
স্যার, কয়া আকার গিগজা গিগজং হস্যই কাগজি।
হাই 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 হাই। এই তুমি বলো, ইতিহাস কাকে বলা হয়?
স্যার, ওই পুরনো যুগের আর পুরনো যুগের কথাগুলাকে ইতিহাস বলা হয়।
হায় হায় হায়। আচ্ছা বলো তো বাবা, মালভূমি কাকে বলা হয়?
স্যার, যেই ভূমিতে একসঙ্গে বসে মাল খায় তাকে মালভূমি বলে।
সুন্দর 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 সুন্দর, তোমরা যা বললে অবগত হলাম। তোমরা লেখাপড়ার সিলেবাসটাই দেখছি বদলে দিয়েছো। তো বলো দেখে নি, বাক্য রচনা। বাবা পটল, তুমি বলো।
এক সেকেন্ড স্যার। হ্যাঁ, আমার বাবা একটি গাধা। ঠিক বলিনি স্যার?
তোমরা যে উত্তরগুলো বললে তাতে অবগত হলাম, বুঝলাম ভবিষ্যতে তোমরা যে কি হবে এ একমাত্র ঈশ্বরই জানে।
স্যার ঘন্টা মেরে দিয়েছে, স্যার ঘন্টা মেরে।
ছুটি, যাও আজকের মতো।